সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি অপরূপা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
কেন আইছি ভাই, অনেক কষ্ট করে আইছি। নিজের বাবা মা নাই, সৎ মার কাছে থাকি। সৎ মা একটা খারাপ লোকের সাথে বিয়ে দিয়েছিল, পরে এই সংসার থেকে চলে আইছি। এখন একটা ভালো একটা মনের মানুষ যদি পাই, তাদের জীবন সঙ্গী বানাবো, তার কাছে বিয়ে শাদী বসবো, এরকম একটা ভালো মানুষের জন্য প্রতিবেদনে আসা।
আচ্ছা, আপনার হচ্ছে বিয়ে হয়েছিল, হাজবেন্ডের কাছ থেকে ছাড়াছাড়ি হয়ে গেছে তো?
হ্যাঁ, আগে এখানে বিয়ে ছিল, লোকটা নেশাপানি করে, এর জন্য আসে চলে এসে পড়ছে। এখন যদি একটা ভালো মনের মানুষ পাই, তার কাছে বিয়ে শাদী বসবো।
হুম। বাচ্চা আছে?
জি না, বাচ্চা নাই।
বাচ্চা নাই।
না।
বয়স কত আপনার?
বয়স ধরেন বিশ বছর।
বিশ বছর। এখন কি করেন বর্তমানে?
জি,
বর্তমানে করেন কি?
বর্তমানে আমি একটা সেলাইয়ের কাজ করি, সেলাই মেশিনের কাজ।
বলছিলেন সৎ মার কাছে থাকেন, সৎ মা বিয়ে দিছে, নিজের মা নাই?
হ্যাঁ, এখনো সৎ মার কাছেই আছি। অনেক কষ্ট, সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা করে, এর জন্য একটা ভালো মনের মানুষ চাই।
আপনার নিজের মা নাই ভাই?
না ভাইয়া, নিজের মা নাই, বাবাটাও কিছুদিন আগে মারা গেছে, এখন সৎ মার কাছেই থাকে।
লেখাপড়া করছিলেন? লেখাপড়া করছেন ভাই? লেখাপড়া কিছু জানেন?
জি।
পড়াশোনা কিছু জানেন?
হ্যাঁ, পড়াশোনা কিছু জানি, অল্প কিছু, ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করছিলাম।
এখন ভাই একটা কথা কি, আপনি তো বিবাহিত তাই না? এখন আপনাকে যারা বিয়ে শাদী করতে চাইবে তারাও বিবাহিত হবে বা বয়স বেশি হবে, এমন মানুষ হচ্ছে আপনার দায় দায়িত্ব নিতে চাইবে।
হ্যালো।
কোনো বিবাহিত মানুষ যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি রাজি আছেন?
জি। হ্যাঁ হ্যাঁ, আমি রাজি আছি।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার ওই
জি, এটা আমার ছবি।
চেহারা ছবি তো ভালো আছে। আচ্ছা ঠিক আছে, আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, কথা বলছিলাম, এই যে আপুটি কিন্তু দেখতে চমৎকার সুন্দরী, তবে ওনার একটু অসুবিধা আছে বলতে ওনার বিয়ে হয়েছিল আগে, ওনার আবার মা বাবা নাই, সৎ মায়ের কাছে থাকে।
হুম।
তো বিয়ে হয়েছিল, ওইখানে আবার বাচ্চা কাচ্চা হয় নাই, হাজবেন্ড ভালো ছিল না, ডিভোর্স হয়ে গেছে। এখন ওনার অতীত জানার পরে কেউ যদি ওনাকে বিয়ে শাদী করতে চান, ওনার দায়িত্ব নিতে চান, পাশে থাকতে চান, চাইলে ওনার সাথে আপনারা কথা বলতে পারেন। ওনার নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিছি। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক টেক দিবেন, শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিয়েন, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।